বাদকুল্লা সায়েন্স এবং নেচার ক্লাবের উদ্যোগে পাঁচই জুন দু হাজার চব্বিশ বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে এক পরিবেশ যাত্রা ও কৃতি ছাত্রছাত্রী সংবর্ধনার আয়োজন করা হয়েছিল। পরিবেশ যাত্রা বা পদযাত্রা এটা শুরু হয়েছিল বাদকুল্লা রাসমাঠ থেকে আর শেষ হয় পূর্ব বাদকুল্লা ফণিভূষণ বিদ্যাপীঠে। এতে বৃহত্তর বাদকুল্লা এলাকার প্রায় তিনশো জন ছাত্রছাত্রী এবং অভিভাবক অংশগ্রহণ করেন। নতুন প্রজন্মের ছাত্রছাত্রীরা বিভিন্ন পোস্টার এবং ব্যানারের মাধ্যমে যে দাবি নিয়ে উপস্থিত হয়েছিল তা হল, বন্ধুরা, আমরা জানি সারা পৃথিবী জুড়ে পরিবেশ দূষণ বাড়ছে। গ্লোবাল ওয়ার্মিংয়ের ফলে প্রায় প্রতিদিনই তাপমাত্রা কিছু কিছু করে বাড়ছে এবং এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসার জন্য আমাদের কিন্তু নিয়মিত গাছ লাগাতে হবে এবং সেই গাছকে পরিচর্যা করতে হবে, তাহলেই পরিবেশের ভারসাম্য বজায় থাকবে। তাই এই মহান উদ্যোগকে সাফল্যমণ্ডিত করতে Badkulla science and nature club গাছ লাগানোর এই কর্মসূচি গ্রহণ করেছে বিশ্ব পরিবেশ দিবসের পূর্ণ লগ্নে। সকল বাদকুল্লাবাসীর কাছে আবেদন, আপনারা নিয়মিত গাছ লাগান। আর শুধু গাছ লাগালেই হবে না, সেই গাছ যাতে বেঁচে থাকে সেটা নজরদারি করতে হবে। যদি দেখা যায় কেউ কোনোভাবে গাছের কোনো ক্ষতি করছে, সেটা আপনারা সঙ্গে সঙ্গে স্থানীয় প্রশাসনকে জানান। এরপর অনুষ্ঠানের দ্বিতীয় পর্ব শুরু হয়, অর্থাৎ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দু হাজার চব্বিশের কৃতি ছাত্রছাত্রীদের সম্মান জ্ঞাপন। প্রথমেই উপস্থিত ছিলেন সাগর ঘোষ। সাগর ঘোষ, ওর জীবন কাহিনী যে কোনো সিনেমার গল্পকেও হার মানায়। ছেলেটি অত্যন্ত অভাবী পরিবার থেকে উঠে এসেছে। প্রত্যেকদিন সকালে ঘুম থেকে উঠেই ওকে চলে যেতে হয় দশ থেকে পনেরো কেজি দুধ নিয়ে বিক্রি করার জন্য। সেই দুধ বিক্রি করে তারপরে যদি ও সময় পায় তখন ও স্কুল অথবা ও টিউশন টিচারের কাছে যেতে পারে। তো অত্যন্ত দরিদ্র পরিবার থেকে উঠে এসেছে এবং নজর কাড়া রেজাল্ট করেছে উচ্চ মাধ্যমিক দু হাজার চব্বিশে বাদকুল্লা ইউনাইটেড একাডেমি থেকে। আজকে আমরা ওর মুখ থেকেই শুনে নেব ওর জীবন সংগ্রামের কাহিনী।
করে পড়তে গেছি তখন আধা ঘন্টা হলো সময় আমি পড়তে পেরেছি। এবার সেই জায়গা থেকে দিন গেছে আমি শুধু নোটই তুলে এনেছি, তেমনও হয়েছে। রিসেন্টলি মানে মোটামুটি এক বছর আগে বাবার কিডনিতে পাথর ধরা পড়ে, সেই থেকে বাবা অতটা বেশি থাকতে পারে না। সেখান থেকে আমি এখন প্রায় আজকেও যেমন দুধ নিয়ে এসেছি, তারপরে এখানে এসেছি। স্যারেরা ফোন করেছিলেন যে সাড়ে ছটার মধ্যে যোগ দিতে, আমি পারিনি সেটা, সেই জন্য দুঃখিত। আমি আসলাম, এখনো আমার সাইকেলে দুধের সবকিছু ঝোলানো রয়েছে। এই হলেই বলবো।
কৃতি ছাত্রছাত্রীদেরকে সম্মান জ্ঞাপনের এই পর্বে বৃহত্তর বাদকুল্লা এলাকার বিভিন্ন স্কুল থেকে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দু হাজার চব্বিশের মেধাবী ছাত্রছাত্রীদেরকে ডাকা হয়েছিল। অনেকেই উপস্থিত ছিলেন। এদেরকে সম্মান জ্ঞাপন করা হয় একটি সার্টিফিকেট দিয়ে এবং প্রতীকস্বরূপ একটি গাছের চারা দিয়ে। উদ্দেশ্য, আমরা প্রত্যেকেই বাড়িতে গাছ লাগাবো এবং সেই গাছকে বাঁচিয়ে রাখবো। আর তাহলেই শুধু যে আমরা বাঁচবো তা নয়, আমাদের পরিবেশ বাঁচবে, আমরা সবাই ভালো থাকব। এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাদকুল্লা সায়েন্স এবং নেচার ক্লাবের সদস্যবৃন্দ, এলাকার স্বেচ্ছাসেবী সংস্থা ও এলাকার বিশিষ্ট বুদ্ধিজীবী ব্যক্তিবর্গ। সকলের উপস্থিতিতে এই অনুষ্ঠানটি অত্যন্ত সুন্দর এবং সাফল্যমণ্ডিত হয়ে ওঠে এবং সকলেই অঙ্গীকার করেন যে পরিবেশকে ভালো রাখার জন্য আমরা নিয়মিত গাছ লাগাবো এবং সেই গাছকে বাঁচিয়ে রাখব। এর পাশাপাশি বাদকুল্লা উন্মুক্ত ফাউন্ডেশন পরিচালিত মেধা পরীক্ষার পরবর্তী কর্মসূচি সম্পর্কে আলোচনা করা হয়। বাদকুল্লা সায়েন্স এবং নেচার ক্লাব বিজ্ঞান প্রসারের লক্ষ্যে নিয়মিত কাজ করে যাবে এই ঘোষণা করে আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করা হয়।